সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় প্রশ্ন আসছে বিএনপির বিদ্রোহী প্রার্থীদের কি হবে। ব্যাপারটা হচ্ছে যেটা, বিএনপি বিদ্রোহী প্রার্থীদেরকে খুব বেশি কন্ট্রোলে আনতে পারে নাই পারে নাই আরেকটা কথা বলা যায়, বাংলাদেশের যে রাজনৈতিক সংস্কৃতি, সংস্কার, সংস্কারের কথা তো আমরা প্রায় বলি, সংস্কার থেকেই সংস্কৃতি, সেখানে আসলে বিদ্রোহী প্রার্থীদের একটা গুরুত্বপূর্ণ অবস্থান রয়েছে এবং সেটা কিরকম সেটাও আমরা জানি। সেটা হলো যে দলের পক্ষ থেকে কঠোর নিষেধাজ্ঞা জারি করা হয়, বহিষ্কার টহিষ্কার করা হয়, তারপরে আবার ফেরত নিয়ে নেওয়া হয় যখন তারা পাশ করে আসে। পাশ না করলে বেইল দেয়, এই হচ্ছে ব্যাপার। তো অলরেডি বিএনপি এবারে নির্বাচনে যারা বিদ্রোহী ছিল তাদের মধ্যে একাত্তর জনকে বহিষ্কার করছে, অনেকের সাথে কথাবার্তা বলছে, কিন্তু সব জায়গায় কাজ হয় নাই। পঁচাত্তরটি সংসদীয় আসনে এখনো পর্যন্ত প্রার্থী রয়ে গেছেন। এই সমস্ত জায়গায় বিদ্রোহী প্রার্থীরা অনেক জায়গায় অ্যাক্টিভ আছে, এটা আপনারাও জানেন, যারা খোঁজ খবর রাখেন, নির্বাচন নিয়ে বিভিন্ন খবরাখবর দেখেন, তারা এটা জানেন। যেমন ব্রাহ্মণবাড়িয়া রুমিন ফারহানা বিএনপির বিদ্রোহী প্রার্থী, ওইখানে অবশ্য বিএনপির প্রার্থী নাই, বিএনপি তার জোট সঙ্গী জমিয়তে আল ইসলামের জুনায়েদ আল হাবিবকে এখানে মনোনয়ন দিয়েছেন। এবং রুমিন ফারহানা একটা সাক্ষাৎকারে বলেছেন যে তাকে ডেকে নিয়ে বলা হয়েছিল যে আপনি নির্বাচন করেন না, পরে দেখবো এই সে। তারপরে তো এই যেমন আহ মাহমুদুর রহমান মান্নার ক্ষেত্রে যেটা ঘটেছে, উনি বগুড়ার একটা আসন থেকে ওনাকে ইয়ে দেওয়া হয়েছিল, দেখা গেল যে পরে ঢাকা একটা সিটে তাকে নিয়ে ইয়ে করা হয়েছে। তো দুইটা আসনে উনি নির্বাচন করতে চেয়েছিলেন, কিন্তু পরবর্তীতে তাকে ওই যে বগুড়ার আসনে অন্য একজন প্রার্থীও চলে আসছেন, এই ধরনের বিষয় হয়েছে। তারপরে পটুয়াখালীতে নুরুল হক নূর ডাকসুর সেই সাবেক ভিপি, একই সঙ্গে উনি গণ অধিকার পরিষদের ইয়ে ছিলেন, তো সেখানে বিএনপির হাসান মামুন প্রার্থী হয়েছেন এবং নানানভাবে বলার পরে বুঝানোর পরেও হাসান মামুন এতে রাজি হন নাই। ঝিনাইদহ চারে রাশেদ খান গণ অধিকার পরিষদের ওনাকে বিএনপির পক্ষ থেকে মনোনয়ন দেওয়া হয়েছিল জোট সঙ্গী হিসেবে। তো সেখানে বিএনপির প্রার্থী সাইফুল ইসলাম ফিরোজ তিনি মনোনয়ন প্রত্যাহার করেননি। তো এই এই যে বিষয়গুলি, এগুলি আমরা এগুলি নতুন কোনো বিষয় না, এগুলি পুরনো বিষয়, এর আগেও বহুবার হয়েছে। যখন এরকম জোট ছাড়াও এর আগে আওয়ামী লীগের সময়কার নির্বাচনে, অন্যান্য আগের নির্বাচনে দেখা গেছে যে একজন বিদ্রোহী হয়ে দাঁড়ায় গেছেন, তো উনি পাশ করার পরে দেখা গেল যে দল আবার তাকে ফিরে নিয়ে ফিরিয়ে নিয়ে যায়। তো এটা হলো সংস্কৃতি। এই যেমন বিএনপির যে রিজভী আহমেদ, রিজভী আহমেদ উনি একটি বিদেশি সংবাদ মাধ্যমের সঙ্গে কথায় বলেছেন যে আমরা চেষ্টা করেছি, তো এগুলি আসলে যারা বিদ্রোহী প্রার্থী আছেন তারা খুব বেশি ইফেক্টিভ হবেন না, দল যেহেতু সমর্থন প্রত্যাহার করে নিয়েছে, সুতরাং এটাতে বিএনপির প্রার্থীরা খুব বেশি বিপদে পড়বেন না, এরকম কথা বলা হয়েছে। তো এই কথাটা আসলে মানে এমন ভাবে বলা হয়েছে যে এটা নিয়ে খুব বেশি চিন্তিত না বিএনপি, মানে নীতি নির্ধারক পর্যায়ে তো রিজভী আহমেদ আছেন, তো চিন্তিত যে না, এটার কারণটা কি? আমরা যদি সেই বিশ্লেষণে যাই তাহলে তো ওই পুরনো কথাই ফিরে আসবে। মানে এতে বিএনপি খুব বেশি চিন্তা করতেছে না, কারণ হচ্ছে যে তারা অনেকটা মুখে যাই বলুক, ভিতরে ভিতরে বিষয়টা এরকম যে ঠিক আছে দেখি না, পাশ করুক না, তারপরে তো দেখা যাবে এটা কোন জায়গায় দাঁড়ায়। যেমন একটা বিষয় আমি উদাহরণ হিসেবে বলি, সেটা হলো যে ঝিনাইদহের চার আসনে সাইফুল ইসলাম ফিরোজ উনি মনোনয়ন প্রত্যাহার করতে রাজি হন নাই। উনি কি বিবৃতি দিয়েছেন যে আমি জয়ী হয়ে আসনটি তারেক রহমানকে উপহার দিতে চাই। তাহলে বোঝা গেল বিষয়টা open secret, it is called open secret. রাজনীতিতে এ ধরনের দ্বিচারিতা আমরা দেখে এসেছি। এখানে নীতি নৈতিকতার খুব একটা বিষয় নেই, সেটা হলো যে মারিওরি যে কোনো কৌশলে। এন্ড বিএনপিরও আসলে দলগতভাবে কোনো সমস্যা নাই, কারণ হচ্ছে যে তারা জোট সঙ্গীদেরকে বলবে যে তোমাদেরকে তো দিছিলাম, এখন তোমরা এটা পারো নাই, এটা আমরা কি করব, এই টাইপের একটা ব্যাপার। আসলে হারু পার্টির তো কেউ খুব একটা গুরুত্ব দেয় না। তো নির্বাচনের পরে যদি নূর হাইরা যায়, রাশেদ খান হাইরা যায়, যেটা সম্ভাবনা বেশি, তো এগুলি তো এটা খুব একটা মানে যায় আসে না। হাসান মামুন যদি পাশ করে, ফিরোজ যদি পাশ করে, এমনকি রুমিন ফারহানা যদি পাশ করে, রুমিন ফারহানা কি বলবে যে আমার বাদ দিছিল, আমি বিএনপিতে যাব না গো? এটা কইব? কইব না, কইব যে ঠিক আছে, এটা তারা ভুল বুঝছিল, এখন ভুল শুধরাইয়া আমি আবার বিএনপিতে আইসা পড়ছি। নীতি নৈতিকতার কোনো জায়গা তো নাই আসলে। দেখেন বিষয়গুলি কিরকম, সেটা হচ্ছে কি, নূর কিন্তু বলছে, নূর মনে অনেক দুঃখ নিয়ে বলছে যে আমি যদি জানতাম এই অবস্থা হবে, মানে তার মনে হয়তো বিশ্বাস ছিল যে সে কোন বিশাল এক নেতা, তার জন্য নিশ্চয়ই বিএনপি নিশ্চয়ই প্রার্থীরা ঠেকাইতে পারবে, বা সেও হয়তো বা ইয়ে করতে পারবে তার ইমেজ দিয়ে। কাজ হয় নাই, কাজ হয় নাই, ও মনে দুঃখ নিয়ে সে বিবৃতি টিবৃতি দিচ্ছে। রাশেদ খানেরও একই অবস্থা। এই এই যে বিষয়টা, জুনায়েদ আল হাবিব কিছু বলে না, উনি তো হচ্ছে যে ইয়া জমিয়তে আল ইসলামের, তো বিএনপির ইয়া না। তো এই সমস্ত ক্ষেত্রে কি হয়, যতটুকু জানা গেছে রুমিন ফারহানার অবস্থা বেশ ভালো, জনগণের মধ্যে বেশ সাড়া পড়ে, মানে ওনাকে নিয়ে ইয়ে আছে। অলি আহাদের মেয়ে, তার তো একটা রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আছে, আর চাপার জোরও আছে, আর ওইরকম সেই হেডমও আছে বাংলাদেশে, যেটা খুব জরুরি আর কি। নির্বাচনের প্রচারণা শুরু হওয়ার পরে দেখলাম এক জায়গায় সে তো ইউনে না কিউনে মানে একটা বুড়া আঙ্গুল দেখায়, ওরে বাবা অ্যাগ্রেসিভ ভঙ্গিতে। এগুলি আমাদের কাছে খারাপ লাগে বা অনেকে ভদ্রতার দিক থেকে এটা বিষয় লাগে, কিন্তু বাংলাদেশে এরকম হেডমওয়ালা লোকের মানে চাহিদা আছে, তাদের জনপ্রিয়তার জায়গা আছে, এটা হলো বাস্তবতা। এটা আলোচনার টেবিলে ভদ্রতা ভদ্রতা এই সমস্ত কথাবার্তা বলা হয়, কিন্তু বাস্তবে হলো লড়কে লেঙ্গে পাকিস্তান, এটা হলো বড় কথা। নির্বাচনের মাঠেও কথা একটা আছে, দক্ষ দেখে পক্ষ নিন, শক্তি মানে শক্তের ভক্ত নরবের জব, এগুলি পুরনো প্রবাদ।
হম, কেউ যখন শক্ত অবস্থানে থাকে ওই ভাবভঙ্গি এরকম, এমনিতে অনেকে বলে আরে কি বেয়াদব, কিন্তু আসলে ওইগুলিরই মানুষ পছন্দ করে। এটা হলো বাস্তবতা, বাংলাদেশের বাস্তবতা। যাই হোক, এখন এই বিদ্রোহী প্রার্থীদেরকে বিএনপি, মোদ্দা কথা হলো বিএনপি কন্ট্রোলে আনতে পারে নাই, পারবে যে না এটা আমরাও জানতাম, সবাই জানতো, কারণ বিএনপি এমন দল না জামাত ইসলামের মতো যে বলবে আর এটা স্তব্ধ হয়ে যাবে। জামাত যেখানে বলবে সেখানে স্তব্ধ, যে এটা করা যাবে না, এটা করতে হবে, দলীয় নেতা কর্মীদের প্রতি আদেশ বলে ছেড়ে দিবে, বাস ওরা ওরকম টাক সোজা হয়ে থাকবে। বিএনপি তো আর সেই দল না। এমনকি যে পতিত আওয়ামী লীগ, আওয়ামী লীগ এবার নির্বাচনে অংশ নিতে হয়েছে, তাদেরও কিছু কন্ট্রোল আছে, একেবারে কন্ট্রোলহীন না, বিএনপির মতো একেবারে গায়ে এলানো দল তারা না। বিএনপি মোটামুটি আল্লাহর আশীর্বাদে মানুষের সমর্থনে পাশ টাস করে যায়, কিন্তু তাদের সারাবার একটা অবস্থা, সাংগঠনিকভাবে তারা আসলে এত দক্ষ না। দেখা যাক, জামাত তো কোমর বাইধা নামছে। এখন এই যে বিএনপির বিদ্রোহী প্রার্থীরা, আমার আশঙ্কার জায়গাটা বলে শেষ করি আলোচনাটা, সেটা হচ্ছে এই যে বিএনপির প্রার্থীরা, বিদ্রোহী প্রার্থীরা, আচ্ছা তারা কি আবার বিএনপিতেই ফিরে আসবে? এটা কি আপনি নিশ্চিত? এদের তো চরিত্র টরিত্র বলতে কিছু নাই। এরা যদি দেখে যে জামাত সিট পেয়েছে একশো চল্লিশটা, কথার কথা তো তো কইতেও পারে আমরা জামাতেই চাই, অসুবিধাটা কি? ইয়ে গেছে না, এই যে মুক্তিযোদ্ধা অলি আহমেদ গেছে না, তারপরে মেজর আখতারুজ্জামান রঞ্জন উনি গেছে না, মুক্তিযোদ্ধা, বিখ্যাত মুক্তিযোদ্ধা, বলতেছে জামাত ভালো। তো এটা তো এই রুমিন ফারহানাও কইতে পারে, আমি জনগণের জন্য রাজনীতি করি, আমার কাছে মনে হইতেছে জামাত ভালো, আমি জামাতে যাব। এই যে ফিরোজ তারেক রহমানকে উপহার দিতে চায়, উনি হয়তো কইলেন যে আমি উপহার দিতে চাইছিলাম তারেক রহমান রে, এটা গিয়ে শফিকুর রহমানের কাছে দিলাম। সমস্যাটা কি? সমস্যা নাই তো কিছু, মানে বিজয়ীর পক্ষেই তো সবাই থাকে। এখন দেখা যাক বিদ্রোহী প্রার্থীরা কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারেন আর তারা কোন দিকে যায়, এটা হাওয়া বুঝা পালু দিতে হবে। ধন্যবাদ দর্শকদের।